পড়েছে, ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। কথায় আছে চোরের মায়ের বড় গলা। আরে বাপ রে বাপ, এই মহিলাকে দেখে আমার গড় করতে ইচ্ছে করছে। খুঁড়ে খুঁড়ে প্রণাম, খুঁড়ে খুঁড়ে প্রণাম। তার কারণ হচ্ছে যে এত বড় বড় কথা বলতে পারে, আমার মনে হয় একটু প্রবলেম আছে। তার কারণ হচ্ছে যে চুরি করে সে জানি বড় বড় কথা বলে, কারণ নিজের নোংরামোটাকে ঢাকবার জন্য। নিজে যে নোংরামো করেছি, যে অপরাধ করেছি, সেটা আমি নিজে খুব ভালো করে জানি, সেটাকে ঢাকবার জন্য অন্যকে দোষারোপ করতে হয়। এই যেই পাগলির কথা বলছি, মৌয়ের যা, ওকে পাগলি ছাড়া আমার সত্যি কথা কিছু মনে হচ্ছে না। আর অলরেডি ওকে ওর কমেন্ট বক্সে সবাই ওকে পাগলিই বলছে, তাছাড়া আমি আর কি বলে রাখতে পারি, আমি তো পাগলিই বলবো। কারণ দেখো প্রত্যেকের কমেন্ট বক্স মানে কমেন্টে ও রিপ্লাই দিয়েছে, সুন্দর সুন্দর রিপ্লাই দিয়েছে, একদম ঝাঁঝিয়ে ঝাঁঝিয়ে রিপ্লাই দিয়েছে। কিন্তু একজন কমেন্ট করেছে, তার কিন্তু কমেন্টটাকে ডিলিট করে দিয়েছে। কারণ সে প্রমাণ করে দিয়েছে যে শাশুড়ির মানে যে ভাতা, সেই ভাতার জন্য কিন্তু সে এক পয়সাও খরচ করেনি। এই যে ভাতা পাওয়ার জন্য যে পয়সা লাগে, পয়সা লাগে, আমি পয়সা খরচ করেছি, আমি দৌড়াদৌড়ি করে দিয়েছি, সেই জন্য আমার টাকার হক, এই যে বলে বেড়াচ্ছে না এই পাগলিটা। তো সে কারণে একজন কিন্তু প্রমাণ করে দিয়েছে, তার কাছে সমস্ত কিছু প্রমাণ আছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো পাগলি একে মানুষ সাধে বলছে না, সাধে বলছে না, কারণ হাজবেন্ডের মার্কশিট দেখিয়ে ও প্রমাণ করতে চাইছে যে কতখানি শিক্ষিত, কত ভালো চাকরি করে, এটা ও প্রমাণ করতে চাইছে। কিন্তু যে শিক্ষায় শিক্ষিত হয়েছে, এই যে চাকরি পেয়েছে, ও কি ছোটবেলা থেকে সব কিছু খরচ করেছে মানে ওর স্বামীর জন্য? কারণ ও বলছে আমার শাশুড়ি মায়ের জন্য আমি খরচ করেছি, মানে ভাতা তৈরির জন্য আমি খরচ করেছি, সেই জন্য ওই টাকাটা আমার, মানে আমার এতে হক আছে, ও বলতে চাইছে। তাহলে এই যে শাশুড়ি মাও তার ছেলেকে, মানে তার হাজব্যান্ডকে আর কি, লেখাপড়া শিখিয়েছে, 10 মাস গর্ভে রেখেছে, সেই টাকাগুলো কে দেবে? হ্যাঁ, এরকম ছেলের জন্য কিন্তু গর্ভভাড়া চাওয়াই যায়, যদিও কোনো মা চায় না। কিন্তু এই যে কথাবার্তা বলছে, এবং এমনকি এই যে শাশুড়ির টাকার টিপছাপ দিয়ে তুলে নিয়ে চলে এসেছে, শাশুড়িকে ভুল বুঝিয়ে আবার কি বলছে, আমার শাশুড়ির টাকা আমি নিতেই পারি। শাশুড়ি কেন, নিজের মা মানে জন্মদাত্রী মায়ের টাকাও যদি কেউ না বলে ভুল বুঝিয়ে নেয়, তাকে চুরি করা বলে। অতএব এই পাগলি কিন্তু চোর। এবং শুধু চুরি নয়, তার মধ্যে শুধু চুরির গুণই নেই, আরও গুণ আছে, গুরুজনকে অসম্মান করা। যেভাবে মৌয়ের বাবাকে অসম্মান করেছে শিক্ষক, অথচ বিয়েতে দিতে পারেনি, ভিক্ষা চেয়েছিল, এই ধরনের কথাবার্তা, গুরুজনদের অপমান করা। তো একজন ওরই কমেন্ট বক্সে বলেছে যে অপমান করেছো ঠিক আছে, ছোট হিসেবে ক্ষমা চেয়ে নিও। ওকে বাবা, তা উত্তর কি দিয়েছে যে ছোট বলে বুঝি আমাদেরকে অপমান করা যায়? আচ্ছা ছোট ও ছোট মানলাম, অবশ্যই ছোট, মৌয়ের বাবার থেকে অবশ্যই ছোট, কিন্তু মৌয়ের বাবা কি ওকে অপমান করেছে? যতদূর আমরা জানি মৌয়ের বাবা যখন আসে ওদের ব্লগে যেরকম টুকটাক দেখাবার সেরকমই দেখায়, কিন্তু এই যে এখন যে ওদের দুই ভাইয়ের মধ্যে বা দুই বউয়ের মধ্যে বা জায়ের মধ্যে যে ঝামেলাগুলো চলছে, সেখানে কি মৌয়ের বাবা কোনো রকমভাবে তাকে অপমান করেছে?
কিন্তু সেই কিন্তু আগে অপমান করেছে। অথচ কি বললো যে আমরা ছোট বলে আমাদের অপমান করা যায়, তাই না? ওকে কে আগে অপমান করেছে? ওই তো মৌয়ের বাবাকে ধরে টানাটানি করলো, চুরিও করলো, ওই বলে না চোরের মায়ের বড় গলা, চুরিও করলো। এবং চুরি করে কি বললো যে আমি সোনার কানের কিনে রাখবো, সোনার কানের কিনতে ছুটলো। এদিকে বললো শাশুড়ির থেকে যে টাকাটা আমার কাছে আছে সে টাকাটা দিয়ে আমি একটা মেয়েকে চকলেটও কিনে দিইনি। বাহ, খুব সতী সাবিত্রী মেয়ে, চুরি নয়, চোর চোর চুরি করেনি, শাশুড়ির টাকা ওর কাছে ভালো থাকবে সেই জন্য শাশুড়ির ব্যাংক থেকে তুলে নিয়ে চলে এসেছে। বাহ রে বাহ, দারুণ দারুণ। কিন্তু সোনার কানের কিনতে গেল কি না অসময়ে শাশুড়ির কাজে লাগবে, চিকিৎসা এটা ওটা দরকার হলে, কারণ সোনা মানুষে করে রাখে বিপদ আপদের জন্য, সোনা করে রাখলো। ওমা, সেই সোনার কানের দুল পরে ভিডিও করছে, আমরা সবাই দেখতে পেয়ে গেছি। মানে শাশুড়ির জন্য কেনা সোনা, শাশুড়ির টাকায় কেনা সোনা, শাশুড়িকে একটা কানের দুল কেনার গিফট দিতে পারেনি, সে বড়াই করে, মানে কানের দুল যদি শাশুড়িকে দেবো মনে করে অনায়াসে তার ছেলে দিতে পারতো, তার ছেলে ভালো চাকরি করে, কিন্তু সেটা নয়, তার টাকা দিয়ে তাকে গিফট দেবো, মাছের তেলেই আমি মাছ ভাজবো আর সেই মাছ ভাজাটা আমি খেয়ে নেবো। সেরকম হচ্ছে কানের দুলটা হচ্ছে নিজে পরে বসে আছে। তো একজন বলেছে কানের দুলটা কেন তুমি পরে বসে আছো, তোমার শাশুড়ির কানের দুল? তখন তাকে উত্তর দেওয়া হচ্ছে যে আগে 18,000 টাকা দিয়ে যাক, তারপরে কানের দুল নিয়ে যাবে। এ কি, এক ব্লগে বলে একরকম কথা যে আমি শাশুড়ির জন্য কিনলাম, আবার পরবর্তীকালে সেই কানের দুল পরে নিজেই বসে আছে। এর কিন্তু সত্যি এখানে প্রবলেম আছে, হেড অফিসে গন্ডগোল আছে। নাহলে ভিডিও করতে বসে ওই যাই হোক হবে, ওই যাই হোক, মানে কথা যে একটা গুছিয়ে বলা, যে একটা শিক্ষা মিনিমাম, সেটুকু ওর মধ্যে নেই। অথচ ওরই বড় যা অর্থাৎ মৌ যে কথা বলছে, ওই যে আজকে ভিডিও করেছে, ব্লগ দেয়নি আজকে ভিডিও দিয়েছে, সেই ভিডিওটা দেখলাম যে একটা মানুষকে এত উত্তেজিত করেও যথেষ্ট, দেখো মানুষের বাবা মাকে নিয়ে বললে কিন্তু প্রচণ্ড গায়ে লাগে, সে ছেলে হোক বা মেয়ে হোক, যদি সুসন্তান সে হয় তার কিন্তু গায়ে লাগবে, অর্থাৎ মৌয়েরও কিন্তু কষ্ট হয়েছে, কিন্তু তবু নিজেকে কতখানি ধৈর্য ধরে রেখে বসে কথাগুলো বলল। কোনো খ্যাপামি নয়, কোনো বাজে ভাষা নয়, কোনো কাউকে অপমান করা নয়, কিচ্ছু নয়। অথচ ওকে নাকি বারংবার শুনতে হয় মৌয়ের ওটা বিয়ে হয়নি, শ্রাদ্ধ হয়েছে। যেটা শুনলাম মৌয়ের মুখ থেকে, শুনে আমি অবাক হয়ে গেলাম। কেন শ্রাদ্ধ হয়েছে না, ওর সম্প্রদানের জিনিস দিয়ে নাকি মৌয়ের বিয়ে উদ্ধার হয়েছে। অথচ মৌয়ের বাবা ননদদেরকে টাকা দিয়েছিল বিয়ের সমস্ত জিনিস কেনবার জন্য, টাকা দিয়ে দায়িত্ব পূরণ করেছিল, হয়তো তিনি নিজে কিনতে পারবেন না বা কোনো একটা ব্যাপার, টাকা ধরে দেয়। কিন্তু অনেকেই আছে ছেলে পক্ষকে মেয়ের বাড়ির পক্ষ, মেয়ের পক্ষর লোকেরা ছেলের বাড়িকে টাকা ধরে দিয়ে দেয়, ছেলের বাড়ির লোকেরাই কেনাকাটা করে। তো যখন কেনাকাটা করেছে তখন সম্প্রদানের জিনিস কেনেনি, সম্প্রদানের জিনিস কেনেনি, যেটা মৌয়ের কাছ থেকে বুঝতে পারলাম। তো সেখানে ব্রাহ্মণ যিনি পুজো মানে পুজো নয় সরি, যিনি বিয়ে করাচ্ছিলেন ব্রাহ্মণই কিন্তু তোমার সম্প্রদানের জিনিস যখন চেয়েছিল, এই পাগলির বিয়ের জিনিস দিয়ে মূল্য ধরে কিন্তু বিয়েটা হয় এবং বিয়ে শেষ হতে না হতেই সে জিনিসগুলো কিন্তু সে আবার ফিরিয়েও নেয় সবার সামনে। তারপরেও কি করে বলে যে আমার সম্প্রদানের জিনিস দিয়ে, যে কোনো জিনিস মূল্য ধরে ফেললে সেটা আর সেই মুহূর্তে আমার থাকে না, তারপরে আবার ফিরিয়েও নিয়েছে যদিও। তো মূল্য ধরে সেই সম্প্রদানের জিনিসকে কাজে লাগানো হয়, সেই জন্য তাকে শুনতে হয় মৌয়ের নাকি ওটা বিয়ে নয়, ওটা শ্রাদ্ধ। ছি ছি ছি। ওই যে বললাম, মানসিক সমস্যা না থাকলে সেটা হতে পারে না। আর মানসিক সমস্যা এক জায়গাতেই, এই যে মৌকে এত লোক ভালোবাসে, দুজনেই তো ভ্লগ করছে, একই পরিবারের বউ, ও ফ্ল্যাটে থাকছে, ওর জীবনধারা ভালো, ওর ভালো হাজব্যান্ড ভালো চাকরি করে, ও নিজেকে ওর চাইতে সুন্দরী মনে করে, তারপরেও দেখো ওকে লোকে ভালোবাসে না, অথচ মৌকে এত এত মানুষ ভালোবাসে, এত এত মানুষ মৌয়ের সাপোর্টে। মৌয়ের কমেন্ট বক্স দেখো আর ওই পাগলির কমেন্ট বক্স দেখো, একটা মানুষেরও ভালো কমেন্ট নেই এবং প্রত্যেককে ঝাঁঝিয়ে উত্তর দিচ্ছে। আবার আজকে ভিডিও করছে যে ভিউজের জন্যই নাকি আমি এসব করছি, তোমরা আমার ভিডিও দেখো না। উফ কি ঔদ্ধত্য, ওই তো ভিউজ, তারপরেও ভিউয়ার্সদেরকে এইভাবে অপমান, মানে ভাবা যায়? তো আসি এবার একটা কথায়, যে নাগরিকত্ব সবসময় শোনা যায়, আমরা শুনে এসেছি, মানে ও তো এতটাই মূর্খ, ওই পাগলি এতটাই মূর্খ যে মৌকে বলা হয় বাংলাদেশি, অন্য দেশ থেকে আসা লোক। বাংলাদেশ থেকে অজস্র লোক একটা সময় কিন্তু প্রচুর মানুষ বাংলাদেশ থেকে এসে এদেশে এসছে, তারপরে সরকার থেকে এখানে অনেকে আছে জমি পেয়েছে, জমি পেয়ে এখানকারই বাসিন্দা হয়ে গেছে, ভারতেরই বাসিন্দা হয়ে গেছে, সেটা বহু বছরের ঘটনা। এবং যেটা মৌয়ের হয়েছিল, পাসপোর্ট নিয়ে মৌ কিন্তু এদেশে চিকিৎসা করতে এসেছিল, তারপরে যে কোনো কারণেই হোক কল্লোলের সাথে প্রেম ভালোবাসা এবং তারপর বিয়ে। পাগলির জানা নেই যে মানুষ নাগরিকত্ব তিনভাবে পেয়ে থাকে। একটা হচ্ছে জন্মসূত্রে, এদেশে তার জন্ম না হলেও কোনো সমস্যা নেই, দীর্ঘদিন সেখানে বাস করতে করতে সেখানে নাগরিকত্ব পেয়ে যায়। তৃতীয়ত হচ্ছে বিবাহ সূত্রে পায়। তো এখানে ছেলের সাথে, মানে এই দেশের ছেলের সাথে ওর বিয়ে হয়েছে এবং ওর সমস্ত ডকুমেন্টস আছে, তাই না ও চিকিৎসা করাতে পারছে এদেশে? কারণ চিকিৎসা করাতে গেলেও কিছু কিন্তু প্রুফ লাগে, কিছু প্রুফ লাগে। তো সেখানে ও যদি কোনো প্রুফ নাই থাকতো, ও যদি এদেশের নাগরিক নাই হতো, তাহলে নিশ্চয়ই এদেশে ও চিকিৎসা করাতে পারতো না। এবং এদেশে অনেক বছর ধরে বসবাস করছে, প্লাস বিবাহ সূত্রে ও কিন্তু এখানকার নাগরিকত্ব পেয়ে গেছে। অতএব ওকে বাংলাদেশি বাংলাদেশি বলে আর কিন্তু বলা যায় না যে ও বাইরের দেশে, কখনোই না। এরকম বহু মানুষ আছে বাংলাদেশ থেকে এসেছে, যাদেরকে বলা হয় কিনা বাঙাল, যাদেরকে বলা হয় বাঙাল। প্রচুর মানুষ যারা মানে কি বলবো বছরের পর বছর, মানে কি বলবো পুরুষের পর পুরুষ এখানকারই কি বলবো সিটিজেন হয়ে গেছে, তবু তাকে বলা হচ্ছে, মানে মূর্খ কাকে বলে, সব রকমের গুণ এই পাগলিকে ভগবান দিয়েছে সত্যি, মানে এতটুকু ভালো গুণ নেই। তো এবারে আসছি প্রমাণ, যে ভাতার টাকা ও করে দিয়েছে, ওর 2,500-3 হাজার টাকার মতো খরচ হয়েছে, আর তারপরে হচ্ছে ও দৌড়ঝাঁপ করে করে দিয়েছে, সেই জন্য শাশুড়ির টাকা ওর হক আছে। আচ্ছা, অনেক সময় হয়, আমি এটা মানে লোক মুখে শোনা, অনেক সময় হয় যে পার্টির নেতারা করে দেয় কিছু টাকা তাদের পারিশ্রমিক হিসেবে নিয়ে, জানি না এটা সত্যি মিথ্যে কিনা, অনেকের মুখে শোনা, তো করে দেয়, সেখানে কি সেই টাকার হক পার্টির নেতাদের হয়ে যায়? তারা সমস্ত টাকাটা সেই পার্টির থেকে মানে যাকে করে দিচ্ছে সেই পার্টির থেকে নিয়ে নেয়? আমি জানি না এটা, মানে ও যেহেতু নিয়ে নিয়েছে সেই জন্য বললাম আর কি। এবারে হচ্ছে প্রমাণ, ওদেরই গ্রামের এক মানুষ, আর সে কিন্তু এই পাগলির কমেন্ট বক্সে কমেন্ট করেছিল এবং সেই কমেন্টটা কিন্তু পাগলি ডিলিট করে দিয়েছে। বাকি সবার কমেন্টের রিপ্লাই ঝাঁঝালো সুরে দিচ্ছে, একদম মানে লঙ্কা খেয়ে ঝাল ঝাল সুরে দিচ্ছে, কিন্তু এই ভদ্রলোকের বা ভদ্র মহিলা যাই যিনি হন না কেন, তিনি কিন্তু এই তোমার পাগলির কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, প্রমাণ আছে তার কাছে, প্রমাণ আছে যে ভাতা, ময়ের শাশুড়ির ভাতা অন্য কেউ করে দেয়নি, কিভাবে হয়েছিল, এক পয়সাও লাগেনি, সমস্ত প্রমাণ কিন্তু আছে। কিন্তু এই পাগলি কমেন্ট ডিলিট করে দিয়েছিল। তারপরে সেই মানুষটি কল্লোলের কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করেছে যে প্রয়োজন হলে আমি তোমাদের ভিডিওতে গিয়ে সমস্ত প্রমাণ দেখাবো যে এক টাকাও লাগেনি, কিভাবে ভাতা হয়েছে, কার দ্বারা ভাতা হয়েছে, মানে ময়ের শাশুড়ির ভাতা। তো এখানে ও কি প্রমাণ করতে পারবে যে এই টাকাটা আমি একে দিয়েছি, এই টাকার বিনিময়ে আমার শাশুড়ির ভাতা আমি করে দিয়েছি? সেই প্রমাণটা ওকে রেডি রাখতে বলো, সেই প্রমাণটা ওকে রেডি রাখতে বলো, সেই মানুষটি বলেছে, এবং তার কাছে সমস্ত প্রমাণ আছে, যেহেতু ওই এলাকার মানুষ, হয়তো এমন কোনো মানুষ যারা এই কাজের সঙ্গে যুক্ত, তার কাছে সমস্ত প্রমাণ আছে যে ময়ের শাশুড়ির ভাতা কিভাবে হয়েছে। সেও প্রমাণ দিতে একদম রাজি যে কিভাবে এক পয়সার বিনিময়ে, একটা পয়সাও লাগেনি, কিভাবে এই ভাতা হয়েছে, কার দ্বারা হয়েছে, কিভাবে হয়েছে, কোনো পয়সার বিনিময়ে যে হয়নি, সেই প্রমাণটা উনি কল্লোলদের ভিডিও বা মৌয়ের ভিডিওতে এসে তিনি দেবেন। আর ওই দিক থেকে পাগলিকেও কিন্তু প্রমাণ রেডি রাখতে বলেছে। আশা করি চোর এবার ওই তোকে চোরই বলবো, যেহেতু অন্যের টাকা না বলে নেওয়াকে কিন্তু চুরিই বলে। অনেকে আমাকে এর আগে আমি একটা ভিডিও করেছিলাম মৌকে নিয়ে, তখন আমাকে একজন বলেছিল কাকে আপনি চোর বলছেন, চোর কাকে বলে জানেন? তাকে আমি রিপ্লাই দেওয়ার প্রয়োজনই মনে করিনি, বুঝতে পেরেছি ওই সেই মানে কি বলবো ওই পাগলির মতনই সে একটা অশিক্ষিত মাল। তো সেই কারণে অন্যের টাকা সে যারই হোক, যদি বাবাও মায়ের টাকা নেয় আর সন্তানও মায়ের টাকা নেয় বা স্ত্রীর টাকা নেয়, না বলে নেওয়াকে কিন্তু চুরিই বলে। এবং ওখানে ননদকে অমুক দিয়েছি, তাকে অমুক দিয়েছি, তাকে অমুক দিয়েছি, দিয়ে মুখ বন্ধ রেখেছি, মানে প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত আছে। তবে যার টাকা যার হক তাকে আমি বুঝতেই দিইনি, তাহলে তো চুরিই হলো, তাই না? কাকে আমি পরে কি ঘুষ দিয়েছি সেটা পরের কথা, কিন্তু যার টাকা তাকে আমি না বুঝিয়ে, তাকে ভুল বুঝিয়ে টিপছাপ দিয়ে আমি টাকা তুলে নিয়েছি, সেটা অবশ্যই চুরির পর্যায়ে পড়ে।
তো এই চোর কি এবার প্রমাণ দিতে পারবে যে ও কত টাকা খরচ করেছিল ওর শাশুড়ি ভাতা করবার জন্য, মানে পাগলিটা পারবে না। তো এখানে যদি উল্টে মানে এই যে মৌ একটা মানে কি বলবো আইভিএফ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, এখন ওকে অনেক ধৈর্যশীল থাকতে হবে, অনেক শান্ত থাকতে হবে, ওকে উত্তেজিত হওয়া যাবে না। ওকে কিন্তু উত্তেজিত করবার জন্যই এই পাগলিরা এই বলবো কি ফাঁদ পেতেছে, যাতে ও এই প্রক্রিয়াটার মধ্যে দিয়ে গেলে ওকে বললাম তো যে যে জিনিসগুলো প্রয়োজন ওকে আমি মানে কি বলবো অন্তরের অন্তরস্থল থেকে আমি চাই, ভগবানের কাছে প্রার্থনা করি ওর কোল ভরুক, এই প্রক্রিয়াটার মাধ্যমে ওর কোল ভরুক, ও এই প্রক্রিয়াটাতে সফলতা লাভ করুক। কিন্তু ও চায় না, পাগলি চায় না। ঠিক সেই কারণে কিন্তু পাগলি ওকে মানে কি বলবো প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে উত্তেজিত করে ওর শরীরটাকে আরও বেশি খারাপ করে দেওয়া, ওর মানসিক বলটাকে ভেঙে দেওয়া, এই চেষ্টাটা কিন্তু করছে। একদম আমি শুধু মৌকে একটাই কথা বলবো যে নিজের লক্ষ্যে স্থির থাকো, যা বলছে বলে যাক, যা করছে করে যাক, পারলে পুলিশের দ্বারস্থ হও শাশুড়ি মাকে নিয়ে, নিজে শান্ত থাকো। এটা অবশ্যই কল্লোলকে করতে হবে, মৌকে নয়, কল্লোলকে করতে হবে। তবু মানে এমন ব্যবস্থা নিলে না ওর চাকরি নিয়ে টানাটানি হবে, কারণ সরকারের নামে কিন্তু মিথ্যে রটনা রটাচ্ছে। এই ভাতা দিচ্ছে সরকার, যাকে দিচ্ছে সরি যাকে দিচ্ছে তার কিন্তু এর ওপরে একমাত্র অধিকার, সেই টাকাটা হাপিস করে দিচ্ছে, সম্পূর্ণ বেআইনি। এটা যদি থানা বা পুলিশ মানে কোথাও যদি এটা লিখিত কমপ্লেন করা হয়, ওই পাগলির বরের যে বড় বড় অহংকার বরের চাকরি নিয়ে, সেটা নিয়ে কিন্তু টানাটানি চলবে, ওকে সাসপেন্ড করে দেবে। এই ধরনের সরকারের নামে মিথ্যে রটনা রটানো, আর এভাবে <clears throat> টাকা দিয়ে এখানে ওখানে গিয়ে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বলো, বিধবা ভাতা বলো, বার্ধক্য ভাতা বলো, হয় না, দুয়ারে সরকারের মাধ্যমে হয়। কারণ দুয়ারে সরকারের একটা আমাদের কাছে চলে এসেছে, সেটার মাধ্যমেই হয়। কিন্তু ও এখানে কি করছে না, সরকারের নামে অপপ্রচার চালাচ্ছে আর সরকারি চাকরি করছে। তাহলে বুঝতে পারছো কি হতে পারে? জানি কল্লোল খুব ভালো মনের মানুষ, মৌ খুব ভালো মনের মানুষ, ওরা আশা করি <clears throat> ভাইয়ে ভাই এই ক্ষতিটা ওর ভাইয়ের ক্ষতিটা করবে না, ভাইয়ের ক্ষতিটা ও করবে না, কিন্তু অন্য সব মানুষ হলে করতো। তাই জন্য এখন ওই পাগলির উচিত দমে যাওয়া, কারণ প্রমাণ হাতে চলে এসেছে <clears throat> কিভাবে এই ভাতা হয়েছে, ও কিভাবে করেছে, কত টাকার বিনিময়ে করেছে, কার দ্বারা করেছে, সেই প্রমাণটা ওকে রেডি রাখতে হবে। আর বাদবাকি কিভাবে হয়েছে, প্রকৃত কিভাবে হয়েছে, সেই প্রমাণ কিন্তু চলে এসেছে। প্রমাণ কিন্তু চাইলে সেই ব্যক্তি কল্লোল বা মৌয়ের ভিডিওতে এসে কিন্তু প্রমাণ দেবে। তখন ওর মুখ থাকবে তো, তখনও মুখ লুকোতে পারবে তো, কারণ খুব তো লাফাচ্ছে, দিনে রাতে লাফাচ্ছে দুজনে মিলে। আর ওই তো বর একদম ভেড়া বনে গেছে, মানে মাকে মানে কি বলবো, মানে কাজের লোককেও বোধহয় এর চাইতে বাড়িতে কাজের লোক যে সার্ভেন্ট থাকে তাকেও মনে হয় এর চাইতে বেশি সম্মান দেয়। নিয়ে গিয়েছিল মাকে, মানে নিজের ফ্ল্যাটে মাকে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে ভালো করে টেক কেয়ার করেনি, বয়স্ক মানুষকে খেতে দেয়নি। তারপরে যদি বলে মাকে তো আমরা রাখতে চাই, মা তো যেতে চায় না, কই মা তো বড় বউয়ের কাছে দিব্যি থাকে, খুব ভালো থাকে, হেসে খেলে থাকে, মুখে হাসি থাকে, কই ও ছোটো ছেলের কাছে কেন যেতে চায় না?
তাকে টর্চার করা হয়েছে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি, ঠিক সেই কারণেই যেতে চায় না। নাহলে মায়ের কাছে দুই সন্তানই সমান, যেতে চায় না ওই পাগলি বউয়ের জন্য। তার যা মুখের ঝাঁজ দেখতে পাচ্ছি, ভিউয়ার্সদেরকে যেভাবে কমেন্টের রিপ্লাই দিচ্ছে, ওরে বাপরে, এভাবে কোনো ব্লগার বা কোনো ক্রিয়েটার ভিউয়ার্সদেরকে উত্তর দেয় বলে জানা নেই, মানে অবাক করা কাণ্ড। তো এবার কোথায় যাবে? প্রমাণ তো সব হয়ে গেছে, মানে সামনে আছে প্রমাণ, প্রমাণ যে প্রমাণ করতে আসবে তার হাতে সমস্ত প্রমাণ আছে, ও রেডি তো সমস্ত প্রমাণ নিয়ে, সেটাই জানবার কথা। তো বেশি বাড়াবাড়ি বেশি লম্পঝম্প করলে পাগলি তোরই ক্ষতি হবে, তোর বরের চাকরিটা যাবে। তুই যত ভালোই মার্কশিট দেখাস না কেন, মার্কশিট দেখিয়ে কখনো মানুষের পরিচয় হয় না। সত্যিই কি মানুষ হয়েছে? হ্যাঁ, চাকরিটা জুটিয়েছে। এবার দেখো চাকরি অনেকভাবে জোটানো যায়, কেউ হচ্ছে নিজের শিক্ষার যোগ্যতায় চাকরি পায়, কেউ হচ্ছে তোমার কারোর সূত্রে চাকরি পায়, সূত্রে বলতে কারোর বাবা মারা গেছে তার ছেলে চাকরি পেলো, এরকম অনেকভাবে চাকরির ব্যাপার আছে। কারণ আজকের যা চাকরির বাজারের হাল, কিভাবে পেয়েছে সেটাও একটা ব্যাপার, সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, মেনে নিলাম চাকরি পেয়েছে, কিন্তু সেই চাকরিটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু ওদেরই। তো যা শুরু করেছে এরপরে না কল্লোল আর মৌ বা ওদের হয়ে কেউ ওদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে কেউ না স্টেপ নেয়, তখন কোথায় যাবে এই পাগলির বড় বড় কথা। তো যাই হোক, চোর চুরি করলো, প্রমাণ হয়ে গেল। এবং মোদ্দা কথা হচ্ছে শাশুড়ির টাকা আমি আত্মসাৎ করবো, আমি করে দিয়েছি কি করে দিইনি, টাকা গেছে কি যায়নি সে পরের কথা, শাশুড়ির টাকায় আমি গয়না বানাবো, কানের পরবো, এই হচ্ছে ওর মোদ্দা কথা। তো চলো বন্ধুরা, প্রমাণ আশা করি সামনে চলে আসবে, আমরা অপেক্ষায় থাকবো। আর মৌ কল্লোলকে বলবো শান্ত থাকো, কারণ কি বলবো, তোমাদেরকে হিংসে করে তোমাদেরকে দমিয়ে দেওয়ার জন্য, তোমাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য, তোমরা যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে চলছে ওরা, সেটাকে বানচাল করবার জন্য ওদের এই খেলা, এটুকুই বলতে পারি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।